আমি রোজ রান্না বাড়া শেয়ার করি, আর শেয়ার করি নেই, তার মানে অতিথিও আসতেছে, তাড়াতাড়ি করে রান্নাও করতে হবে। আর প্রচুর গরম, দেখো রোদ্রু কিভাবে।
না, তুমি করবা, তুমি কি
ছাতিটা ব্লগ করার এত ইয়ে, ছাতিও ঢুকাইতেছে ঘরে, দেখো তো।
তুমি কি কইতেছিলে? তুমি যা কইছো স্পিকার অনে আছিল।
ইয়ে তুলছে, কে তুলছে?
আমি মাও শুনছি।
হ্যাঁ, এত দেরি না, না না গাড়ি ধরতে লাগে, না ফ্যান দিতেছে, দাঁড়াও, না ট্রেন ধরতে লাগে।
আরে বাইরে গেছিলাম,
হ্যাঁ, এত দেরি যে।
বাইরে গেছিলাম। তারপরে ওই যে কাম করা মেয়ে লোক একটা আসলে ঘরে, তারপর আমি কই না ওই আইসে ওয়ার্ডিং এর থেকে আইসে, ওরা ঘরটা দেখায়, তারপর আমি আহি, তারপরে ওই ঘর সর দেখায় আইতে আইতে দেরি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলতেছি नहीं कि भाभी, ना गाड़ी पकड़ना है, ना ट्रेन पकड़ना है, ना प्लेन पकड़ना है।
हाँ हाँ
এত দেরি, কটা বাজে দেখছো? খিদা জান যাইতেছে গামগো।
ठीक है, हम बाद में बात कर रहे हैं, बाहर में आया है। हाँ हाँ हाँ।
লেবুটা তো বন্ধুরা, তোমরা তো দেখে নিয়েছো পিয়া ওরা আসছে আর ভাবি, তো ওদেরকে বলেছিলাম আজকে, তো সেই জন্য বললাম যে অতিথি আসছে, তোমরা তো সবাই চিনো তাই না? আর শেষে রান্নার আমি এই যে কড়ি পাতা গাছের থেকে নিয়ে আসলাম, কড়ি পাতা বড়া করে নিয়েছি কয়েকটা গরম গরম, তারপর এটা করা হয়ে গেলে ভাত দিয়ে দেবো। জানি না কিরকম হয়েছে আজকে।
সত্যি এখানে বানাইছে ধোকরা কিন্তু গন্ধ গেছে।
হ্যাঁ সত্যি।
चला गया, चला गया उसको।
হ্যাঁ,
হ্যাঁ কইতেছে গন্ধ লয়ে লয়ে আইছে।
भाभी खाएंगे सूखा माछ?
खाएगा मतलब।
इधर इधर इधर।
हो गया, हो गया।
क्या हुआ भाभी, क्या झाल हुआ ज्यादा?
बहुत अच्छा। नहीं नहीं नहीं, बहुत अच्छा हुआ, बहुत अच्छा हुआ।
तो आपको ऐसे हु हा हु हा कर रहा है?
नहीं नहीं, झाल का नहीं हुआ, नहीं रहा है, अच्छा लगा है बहुत।
हाँ,
ज़्यादा खा लिया है।
ज्यादा खा लिया है। अच्छा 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 अच्छा, बेश।
ওখানে যদি কিছু কাম আছে ভারী কাম দো করব, হজম হয়ে যাবে।
हम लोग आंगन सफा करके जाइए।
ठीक है, अच्छा लगा।
सूखा मांस कैसा लगा? आप तो सूखा मांस इतना नहीं खाता है, हम लोग का घर में फर्स्ट खा रहा है।
नहीं खाता है जब, हाँ, आपका घर में खा, वहाँ में थे जब, तब देते थे बना के, तब लेते थे।
नहीं नहीं, पहले तो खाता था भाड़ा, जब भाड़ा में था हम लोग। ওইটাই। এই ভাবি আরো আমরা একসাথে ভাড়া, মানে ভাবি গো নিজের বাড়ি ছিল আর আমরা পাশে আমার ভাড়া ছিলাম, আগেও বলেছিলাম কথাটা। তো এই ভাবি আজকে আসছে। খাও পিয়া, ভাত দিয়ে অল্প ডাইল বা টক ডাইল। আচ্ছা তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই যে সবাই আমরা এখানে বসে পড়েছি।
गणेश कौन है?
এই যে ভাবি ওইদিকে, ভাবি তো অ্যাকচুয়ালি বাংলা কথা জানে না, তাও হিন্দি কথা বলে, তোমরা একটু বুঝে নিও।
गणेश का बाप का नाम है।
তো ভাবির কথা হলো, ও তোমাদেরকে আমি আগের ভিডিওটা বলেছিলাম যে পিয়া তো অ্যাকচুয়ালি বাঙালি, দত্ত লেখে টাইটেল। তো অ্যাসামিসের সাথে ও কিভাবে বিয়া হয়েছে, ওর মানে লাভ ম্যারেজটা মানে হয়েছে যে কিভাবে লাভ হয়েছে, সেটা জানার জন্য ভাবি খুব এক্সাইটেড। ভাবি বারবার জিজ্ঞাসা করতেছে পিয়ারে, বলো কেমনে তুমি তোমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, কেমনে বিয়ে হয়েছে। মানে এত দূরত্ব না ওদের, মানে শ্বশুর বাড়িটা আর বাপের বাড়িটা। আর ওর হাজব্যান্ড ছিল আগে বাইরে, বাইরে পড়াশোনা করতো। তো কিভাবে হয়েছে সেটা পিয়া আজকে আমাদেরকে বলবো।
তোমরাও শুনে নাও একটুখানি।
सच्ची में?
কোন গণেশ?
कौन गणेश?
मुन्ना।
মুন্না?
ये गणेश है क्या मुन्ना?
সত্যি?
स्टूडियो, स्टूडियो, Zoom studio.
সত্যি? জুমো সাথে মুন্না? ও।
ये मुन्ना पसंद तो खुद का शादी नहीं हुआ इसका। तेरा घटक बन गया वो।
हाँ, ये बैग के लिए आपका मुंह दिखाई नहीं दे रहा है। कुछ
अब तू बोल बोल बोल।
আমি ব্যাগ ট্যাগ সব সরাই লইতেছে ভাবি, এখন শুনবো কেমনে ওকে ভালোবাসা
बोल।
हम लोग को मम्मी को भी पता नहीं था, मम्मी को भी पता चल जाएगा अभी।
হয়েছে।
अरे एक दिन हम आ रहा था ऑफिस से, फिर हम आ रहा इधर से आ रहा है, वो इधर से जा रहा है, फिर देखा ऋषिकेश, फिर देख के बोला इसे, गणेश भी जा रहा था उस टाइम पे, तो गणेश को बोला इस लड़की को तुम पहचानता है?
হুম।
गणेश बोला हाँ, उसको क्यों नहीं पहचानेगा, यही का लड़की है। बोला ठीक है, नाम पता है तुमको?
हाँ।
हाँ पता है। फेसबुक में क्या नाम है? बोला ये है कि प्रिया दत्त है।
हाँ।
फिर वो हमको फ्रेंड रिक्वेस्ट पठाया, फिर मैंने ब्लॉक कर दिया।
हाँ।
फ्रेंड रिक्वेस्ट उसने भेजा ऋषिकेश ने, ये ब्लॉक कर दिया।
नहीं, ब्लॉक नहीं किया।
তখন তুমি জানতা ঋষিকেশ যে অগো বাড়ির ছেলে?
फिर কইছে মানে ব্লক, হ্যাঁ।
না তুমি যখন মানে দেখছো ফটো?
না না, কথা কইছি আমি, কথা কওয়ার পর মানে জিজ্ঞেসি কই থাকো অমুক, তো আমার মেসেজ দিছে না, জিজ্ঞেসি কই থাকো অমুক তমুক, তারপরে কওয়ার পরে আরো কইছে, তারপরে একটা পোয়েম, एक पोएम लिख के दिया था हमको, एकदम इतना बड़ा पोएम सोएम देखा, আমি ব্লকে মেরা দিছি, বুঝছো না? আরে
फिर उसके बाद?
फिर ब्लॉक मारने के बाद कोर्ट में हम फील्ड में नौकरी करता था, तो करते करते फिर उसके साथ ये हो गया, था हो गया।
ও, তুমি কোর্টে কয়েকদিন করছিলা, তখন তুমি জিমখানা করোনি?
फिर फील्डे फिर जिमखाना तो করতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
तो कोर्टे फील्डे काज करते करते मोबाइल भी नंबर देना पड़ गया व्हाट्सएप में।
हम्म। हम्म।
फिर बात करते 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 वो घर पे बोल दिया और ससुर जी चंपक को लेके हम लोग का घर पे
हम्म।
ও, তো তোমারে কই নেই, তোমারে মানে প্রপোজ করেই নেই করা?
चला आया। আমারে করছে, আমি কথা কইতাম আরো।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা শুনেছ ওদের মানে বিয়েটা কিভাবে হয়েছে। অ্যাকচুয়ালি আমরা যখন ভাড়া ছিলাম, মানে আমরা যে জায়গাতে ভাড়া ছিলাম তোমাদেরকে শেয়ার করেছি জায়গাটা, ওই যে ভাবির মানে ভাবিদের বাড়ির সামনে আমরা ভাড়া ছিলাম।
एकदम पूरा परफेक्ट हो गया।
তো ওখানকারই ছেলে ছিল, তো ও পিয়া যখন ভালোবাসতো তখন আমাকে জিজ্ঞাসা করেছিল, তো আমি বলেছিলাম ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে। সেটাই ভাবিও বলছে। তো ভাবি आप भी बोल दीजिए कैसा था उसका हस्बैंड?
अच्छा, हस्बैंड उसका अच्छा है, फैमिली सब अच्छा है। वही हम उसको पूछ रहा था तुमको कैसा मिल हुआ, कैसा तू बंगाली वो आसामी तुमको कैसा हो गया।
अभी मेरा जो बंगाली है ना, एकदम थोड़ा आसामीज वर्ड भी मिक्स हो जाता है।
हाँ।
हाँ, বাঙালি আসামিস।
हाँ, अभी वो पूरा बंगाली आसामीज पूरा बोल सकता है, सब बोल सकता है, सब अच्छा है। वही हम उसको पूछ रहा था।
ওইটাই
अभी हैप्पी।
Happy happy.
ওইটাই তো কেমনে বলে না, কার বিবাহ
अब घटक के बारे में बोल दीजिए।
घाटक अभी जो घटक है, जो घटक इसका बना था शादी जो इसने करा, उसका अभी तक शादी हुआ नहीं है।
কার সাথে হয় কেউ বলে বলা যায় না। হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে ওর হাজব্যান্ডের যে ফ্রেন্ডটা ওর বিষয়ে যা বলেছিল, ওরই এখনো মানে বিয়ে হয়নি, তো সেটা নিয়ে ভাবি একটু মজা করতেছে যে যে ঘটক করে দিয়েছে তারই এখনো বিয়ে হয়নি, হ্যাঁ কি নেই?
वो तो हमसे बड़ा है तो।
না, ইয়ে তো গণেশ তো বড়ই, ওরা তো অনেক বড় না।
हम तो मुन्ना बोलते, तुम गणेश बोलते हो उसको? बड़ा भाई को।
हाँ, उसका अच्छा नाम, अच्छा नाम गणेश है तो।
बड़ा भाई को।
তো এই লাঠিটা লো।
अरे काम इतने जल्दी जल्दी
এই লাঠিটা লো। হ্যাঁ, যে জায়গায় থাকে ওই জায়গায় মানুষ চেনে, লাঠিটা তো जहाँ पर रहते চিনে।
वो आदमी का नाम दो आदमी, एक आदमी का नाम दो दो है, कैसे बोलेगा?
এই যে জায়গায় থাকে ওই জায়গায় লোকই চিনে নাই ভাবিয়ে। লাঠি এলকে লইছে। ওখানে তুমি ক্লাস করাতে বসাও, সবার নাম। ও বিয়ে হয়ে গিয়েছে ওদের পাড়াতে, ভাবিদের পাড়াতে।
जिसको गणेश
ও সবারই চিনে, আর এই ভাবি কারোরে চিনে না।
और जो जिसको गणेश बोल रहा है, हम उसको मुन्ना बोलता है। अभी हमको क्या मालूम उसका नाम भी गणेश है।
हम बोला कि गणेश है, बोले गणेश क्या उसका पिताजी का नाम है? और वो तो वो है, उस दिन कुत्ता के আমারও দিয়ে দেবো, হ্যাঁ, ভিডিওটা।
হুম হুম তারপরে
যোনটা কুত্তার ইনসিডেন্টটা হয়ে, মানে হয়েছে, ওইখানে গেছে, তো আমরা গেছে কুত্তাটা যে নিতে এসে, কই থেকে নিতে এসে?
হ্যাঁ। হ্যাঁ।
আমি বলছি, কেন? মৃণাল শইকিয়ার এনজিও থেকে। মৃণাল শইকিয়া কোন है বলে? ও সরি, মৃণাল শইকিয়া না। আমি বলছি, কেন? বিশ্বজিৎ ফুকনের এনজিও।
হ্যাঁ।
বিশ্বজিৎ ফুকন, বিশ্বজিৎ ফুকন কোন है?
এ ভাবি মানুষ মরাই।
বিশ্বজিৎ ফুকন। अभी इसका
আসামে থাইকা ভাবি যে কি বলবো আর, ভাবি যে মানুষ মরাই দিব সত্যি কথা।
और কইতে দিছে, अब जो जो देखा है आप वो बोला, हमको ऐसा पता था, ऐसा पता था, हो गया।
ও, যখন নিউজ আইছে।
हाँ, हम नहीं सकेगा, हम नहीं सकेगा।
हम नहीं सकता है, साला।
हमें बोल ही नहीं सकते। और वो बबीता आंटी ऐसा ऐसा था, ऐसा ऐसा था, सुंदर করে কইছে। और हम ऐसा था, ऐसा था, ऐसा हो गया, हम बोल नहीं सकते।
ও মাই গড, মানে আমাদের এই মানে ওদের পাড়াতে একটা মানে কুত্তা ছিল আর কি, কুকুরকে মানে খুব খারাপভাবে একটা মানে মেয়ে লোক আর কি, বিহারি মেয়ে, ও মেরেছিল। তো সেটার বিষয়ে ভাবি নিজে দেখেছে, দেখেও কিচ্ছু বলতে পারে না ভাবি। মানে ভাবিকে নিয়ে, আর অ্যাকচুয়ালি ভাবি তো পাঞ্জাবি না, আসামে এসেও মানে ভাবি ভালো করে কিছু জানে না, তো তাই ভাবিকে নিয়ে অনেক মজা করি। আর ভাবিও মানে ভীষণ ভালো, খুব ভালো মনের মানুষ একটা, কখনো কারো কথা ধরে না, তো সেটাই আর কি। তো ওইদিকে লাঠি নিয়ে নিয়েছে, ওকে ক্লাস করাবে এখন, বলবে কে চিনে কাকে চিনে না চিনে সবটাই নেওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবো আরো।
और पहले वो पुष्पिनी में
আমার ভিডিও কবে থেকে বানা, আমার ভিডিও তো পয়সাই ওঠে না, কেউ আমার ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে না।
না, ওয়াচ টাইম হয়ে গেছে গা, সাবস্ক্রাইব হইতেছে না। তো বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই যে এটা তো ভালো করে, এটা সাবস্ক্রাইবও হয়ে যেত ভালো ভালো। আমার তো সাবস্ক্রাইবই হয় না।
আমার দেখেই না কেউ।
भाभी, बोल दीजिए ना सब्सक्राइब करने के लिए सबको।
सब करिए जी, लाइक करिए, सब्सक्राइब करिए।
लाइक, शेयर, सब्सक्राइब करिए।
कमेंट कर दिए।
वॉच टाइम बढ़ाइए।
वॉच टाइम हो गया।
हो गया।
वॉच टाइम हो गया। लेकिन <laughs> अभी पैसा नहीं।
पैसा कितना मिला?
जिस दिन होगा उस दिन हम लोग पार्टी खाने के लिए आएगा।
हाँ, जिस दिन 1000 होगा और जिस दिन मोनिटाइजर हो जाएगा तो पैसा मिल जाएगा, पार्टी फिर देगा। अच्छा से केक कटिंग करेगा ना, तब तो बुलाना ही पड़ेगा।
हाँ, केक।
पहले इसका ही हो जाएगा इतना।
600 समथिंग सब्सक्राइबर है और मेरा 67, किसका पहले होगा बोलिए?
না, তোমার আগে চ্যানেলটা তো বহুত আসলো।
আসলে আগের চ্যানেলটা আমি বন্ধ করে দিছি।
এই বন্ধ করে দিছো দেখা, এত তোমার 1K হয়ে কি 2K 3K হয়ে যেত গা।
বন্ধ করে।
अभी चाय पीजिए, चाय पीजिए। ए, कप।
सुंदर कहाँ से?
कप हम ये पूजा में मेला था ना, वो मेला में लिया था। हाँ, सुंदर है ना? हम घर में यूज कर रहे हैं, लेकिन सोच रहे हैं इसको उठा के रख दे क्या, जो भी आता है सब बोलता है सुंदर है, सुंदर है।
हाँ, ये तो
তো চলো, সন্ধ্যা হতে যা চলছে, পিয়া ওরাও চলে যাবে বলতেছে, তো তাই ওদেরকে চা দিয়ে দিলাম।
কাপটো কিমান ধুনীয়া আছে রে, কিমান ভালো লাগিছে রে কাপটো।
আচ্ছা স্যার, বাংলা বলিয়ে কি সুন্দর।
আসামি সব বলতে বেঙ্গলি।
কি সুন্দর লাগতেছে।
चाय निकाल के कापी दे दीजिए उसको खाने के लिए।
কি সুন্দর লাগতেছে কাপটো, যেন কাপগুলা না?
হ্যাঁ, এখন এখন এখন
দাঁড়াও, দাঁড়াও, তোমার দাঁড়াও, আমি কাপটো ধরি।
দাঁড়াও ভাবি, ওখানে কোনো কিছু অ্যাক্টিং করে কইবো।
কিমান সুন্দর লাগতেছে কাপগুলা, ভালো লাগতেছে। চায় খাও না কাপ কাপ চাও।
চায় খাইব। এক কাজ করো ভাবি, চা খাইতে লাগবো না, তুমি এক কাজ করো, কাপটা নিয়ে যাও গা।
কাপটো লৈ যাম না?
হ্যাঁ, তোমার হাজবেন্ডে দিয়া দিবা।
মই লৈ যাম।
ও ভাবি, তুমি নাচবা না ওখানে? না, রানো রানো।
রানো গানা গাবে।
রাগা।
मुंबई की रानू, रानू नहीं, रानी बोलो।
রানী, বোম্বে কি রানী।
বোম্বে কে রানী। না, ভাবির নাম তো এমন রানী না। ভাবি এলে খুব মজা হয় না। খাও ভাবি, খাও খাও, দেখো। তোমরা, আমি আজ তোমরা ঘুরতেছ বড়।
नेक्स्ट टाइम ये गाने के लिए आपको कहीं पे जाना।
হ্যালো রানু, বোম্বাই কি রানু।
बहुत
তো বন্ধুরা, আজকে সারাদিনটা খুব মানে আনন্দ ফুর্তিতে কাটালাম। ডান্স করলো ওই যে ভাবি আর প্রিয়া মিল্লা।
बहुत एंजॉय করলো, বহুত ভাল লাগিছে, মৰম লাগিছে।
তো
আগে পা চিয়া পা পা পহি পে পে কৰিছে।
আবার
পাপারি পুত পুত। তো ভাইটাই বললাম আরো, ভাবি তো বাংলা কথা পারে না, সেটাই বলে। কি क्या বলে পুত পুত,
पुट पुट करने के लिए नेक्स्ट टाइम फिर से आएगा।
নেক্সট টাইম পুট পুট করো।
ঠিক আছে। তবে আরেকবার আসবো আমাদের বাড়িতে পুত পুত করতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে please আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.
আর ওই যে প্রিয়া দত্ত, প্রিয়া দত্ত সে তোমার নাম প্রিয়া দত্ত না তো, ইয়েটার নাম কি আছে শিবা?
Dutta Dutta Priya.
Priya, Priya lifestyle না কি আসলো?
হ্যাঁ, চেঞ্জ করছি, প্রিয়া দত্তই দিছি।
প্রিয়া দত্ত। আচ্ছা যাই হোক, প্রিয়া দত্ত।
আর তোমার এখানে কমেন্টসে পাইবো তোমার ইয়েতে ভিডিও।
হ্যাঁ, আমার কমেন্টসে তোমরা পেয়ে যাবে ওর চ্যানেলটা।
এরে পা পা
তো ওর চ্যানেলে গিয়েও যাইও, গিয়ে তারপরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সময় হয়ে গেল পাগল
তো বাই বাই ভাবি, বাই বাই দিদি।
bye bye.
Bye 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 bye.
আমার দিয়ে দিবা, হ্যাঁ, লাস্টের ভিডিওগুলো দিলে হবে।
না দিব না,
आइए आइए
লাস্টের ভিডিওগুলো দিয়ে দিবা, আমি বলে গেল।
ঠিক আছে।
आइए।